পাঁচ জিনিস আসার আগে আগের পাঁচটি জিনিসকে কদর করো, গনিমত মনে করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, এক নাম্বার হলো বৃদ্ধকাল আসার আগে যৌবনকালকে কদর করো। সিহাতাকা ক্বাবলা সাকমিক, অসুস্থতা আসার আগে সুস্থতাকে কদর করো। ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততা আসার আগে অবসর সময়টাকে কদর করো। গিনাকা ক্বাবলা ফাকরিক, অভাব দারিদ্রতা দুর্ভিক্ষ আসার আগে তোমার সচ্ছলতা, এখন টাকা পয়সা আছে, এখন আল্লাহর রাস্তায় খরচ করার সুযোগ আছে, তো এই সচ্ছলতার সময় কদর করো, কদর করো। হায়াতাকা ক্বাবলা মাউতিক। এই ছেলে, তুমি কি একটু আগে বাংলা বোঝো নাই? না তর্জমা করতাম, বাংলাটার ব্যাখ্যা করতাম নি কও? হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার আগে আগে হায়াতের কদর। এ কয়টা হইল? পাঁচটা। বৃদ্ধ আসার আগে যৌবনকে কদর করো, ব্যস্ততা আসার আগে অবসরকে কদর করো, অসুস্থতা আসার আগে সুস্থতাকে কদর করো, দারিদ্রতা আসার আগে ধনাঢ্যতাকে, সম্পদ আছে এখন, এখন দান করো, আর মৃত্যু আসার আগে আগে হায়াতকে দান কদর করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন কোন মানুষের কদম মিন ইনদি রাব্বিহি, তার রবের কাছ থেকে কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে এক কদম আগে বাড়তে পারবে না। প্রথমত পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে। আন উমরিহি ফিমা আফনাহু, প্রথম প্রশ্নের উত্তর দিতে হবে আল্লাহর নিকটে, বান্দা তুমি তোমার হায়াত পুরা জীবনটা কোথায় ব্যয় করেছ। ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, আবার আলাদা আবার উত্তর দিতে হবে, শুধু যৌবন কালটা, হায়াতের 15 বছর থেকে 40 বছর, এই 25 বছর কোথায় ব্যয় করেছে। ও আন মালিহি, সম্পদের ব্যাপারে টাকা পয়সা উপার্জন, আয় রোজগার, এটার ব্যাপারে উত্তর দিতে হবে দুই প্রশ্নের। মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা, প্রতিটি টাকা কোত্থেকে উপার্জন করেছ, কিভাবে, আর প্রতিটি টাকা কোথায় ব্যয় করেছ। এই চারটা।
ওয়া মাযা আমিলা ফীমা আলিমা, যা যা জ্ঞান অর্জন করেছিলে, কোরআন সুন্নার কথা, শরীয়তের বিধান, কোনটা কোনটা আমল করেছ, কদ্দুর আমল করছ, বলো। এই হায়াতের কদর। আপনাকে প্রশ্নের উত্তর দিতেই হবে বাপ, প্রশ্নের উত্তর দিতেই হবে। এই সময়, এই ঘন্টা, এই মিনিট, এই সেকেন্ড, এই রাত, এই দিন, এই জীবন, এই যৌবন, এই বয়স, এই হায়াত, আমাকে আপনাকে প্রত্যেককে জবাব দিতে হবে। কোরআনুল কারীমের কথা শুনে নেবেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। তোমাদের প্রত্যেককে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ দেওয়া প্রতিটা নিয়ামত, ছোট বড় প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বলছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার 3 দিন পরে, 3 দিন ক্ষুধার্ত থেকে এরপরে 3 দিন পরে দুইটা খেজুর আর একটু পানি খাইছেন। নবীজি বলছেন, আল্লাহি লাতুসআলু আন হাদান নাঈম। ওমর, আল্লাহর কসম, এই দুইটা খেজুর আর এই যে পানি, এটুকুর ব্যাপারও হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে যে কি এইটুকু খাইয়া আল্লাহর কি শুকর আদায় করছে, কি শুকর আদায় করছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ বলে, বান্দা, আমি যা কিছু দিলাম, রিজিক, সম্পদ, মাল, দৌলত, অর্থ কড়ি, তার দ্বারা মৃত্যুর সময় আসার আগে আগেই আমার রাস্তায় খরচ করো, দান করো, ব্যয় করো। কেননা যখন মৃত্যু আসবে, প্রত্যেকটা নাফরমান, বখিল, কৃপণ, সে আল্লাহ তাআলার কাছে বলবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, একটু সময়ের জন্য আল্লাহ আমাকে সুযোগ দেন, সময় দেন, হায়াত দেন, সময় দেন। কি করবা? ফাআসাদ্দাকা, সব আপনার রাস্তায় সাদকা করে দেব। ওয়া আকুম মিনাস সালিহিন, এবং একদম সৎকর্মপরায়ণ নেককার হয়ে যাবে। আল্লাহ বলবেন না, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। না বান্দা, আমি রব্বুল আলামিন মৃত্যুর সময় আসলে আর কাউকে এক সেকেন্ডের জন্য সময় দেই না। ওই ভাই, ওই যে রিপিট করে, এটা বন্ধ করে দেন।
আমি কাউকে সময় দেই না। আল্লাহ বলেন, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু। এই যে একই কথা রব্বুল আলামিন বলেন, প্রতিটা নাফরমান মৃত্যুর সময় বলবে রব্বিরজিউন, আয় আমার রব, আমারে দুনিয়ায় আর কিছুদিনের জন্য ফেরত দেন, অল্প কয়টা দিন হায়াত দেন, কিছুটা সময় ভিক্ষা দেন। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, যে আমলগুলো ছুটে গেছে মাওলা, সেগুলো এবার সুযোগ পেলে করব। আল্লাহ বলবেন কাল্লা, কখনোই না, কখনোই, কখনোই না, কখনো হবে না। মানে এই বাপ, আমার কথা এটা প্রথম প্রসঙ্গ শেষ। অর্থ হলো আমি এই কথা বুঝাইছি, জিন্দেগির কদর, হায়াতের কদর, নিজের সময়ের কদর বোঝা উচিত। লক্ষ লক্ষ মুসলমানের যুবক, ছেলে মেয়ে, আহা, মা বাবার উপযুক্ত শাসন, উপযুক্ত পড়ালেখা, একজন নেককার কোনো ভালো মানুষের সংস্পর্শের অভাবে লক্ষ লক্ষ ছেলে মেয়ে আজকে জানে না কিছুই, কেন আসছে, কোত্থেকে আসছে, কে তাকে পাঠাইলো, কেন পাঠাইলো, কি করা উচিত, করছেটা কি, কোত্থেকে আসছে, জীবনের উদ্দেশ্য কি, বেঁচে থাকার মানে কি, হায়াতের সার্থকতা কি, কিছুই জানে না। জীবন মানে চুলের ডিজাইন বদলানো, জীবন মানে প্যান্টের মডেল বদলানো, জীবন মানে ভিন্ন ভিন্ন কালারের শার্ট পরা, জীবন মানে দিবারাত্রি মোবাইল টিপা, জীবন মানে কিছু বন্ধুদের সাথে সমবয়সী আড্ডা দেওয়া, জীবন মানে 24 ঘন্টার মধ্যে নারীকে নিয়ে কল্পনা, নারীকে নিয়েই জল্পনা, নাচ গান ছবি, জিনা ব্যভিচার দৃশ্য, গান বাদ্য, প্রেম, অবৈধ ভালোবাসা ইত্যাদি ইত্যাদি। এই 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 এক বেখেয়াল জিন্দিগি, বেসামাল জিন্দিগি। আহ, নিজে নিজে হাসে দেখবেন, আপনি কইবেন না হাসে। কেন হাসে জানেন না? ওই যে প্রতিবন্ধী যে, তার সিরাজে। হ্যাঁ, বাস্তবতা। কেন হাসে? আপনি বলবেন কি রে তুই এরম খারাপ মতো কাহেতে আসবি, হেজে হেজে মাথার সমস্যা, সে তো আত্মমর্যাদা নাই, তার তো কোনো আত্মসম্মান নাই।
তার তো আত্মসম্মান, আত্মমর্যাদা নেই। সে তো জানে না কোনটাকে সম্মান বলে, কোনটাকে লজ্জা বলে, সে তো এটাও জানে না। সে কিছুই জানে না। তার মনে যা চায় জন্তু জানোয়ারের এক জিন্দিগি। মা বাবার খামখেয়ালি, ফ্যামিলির সবার নেশা ছিল শুধু টাকা। জোয়ান বুড়া, দাদা নাতি, বাপ ফুত, সবার এক ফিকির, টাকা জমা, টাকা, সম্পদ। 18 বছরের ছেলেটা, এটা একটা হলো এটিএম বুথ। ফোলাগা আসলে হলো মূলত একটা এটিএম বুথ, যেটা টিপ দিলে টিহা বাইরে। হ্যাঁ, বাস্তবতা এটা। অসংখ্য মা বাবার ফিকির এটা। ছেলেটা উপযুক্ত হয়েছে, এখন জিজ্ঞাসা করতেছে, হয় বিদেশ যা, নাহলে দেশে থাকো, কামাই করো, টাকা দরকার। তোমার নামাজ, তোমার ইমান, তোমার আমল, তোমার আখেরাত, তোমার চেহারা, তোমার সুরত, চাল চলন, এটা আমার দেখার বিষয়। তুমি ধ্বংস হইছো না বরবাদ হইছো এটা কোনো বিষয় না, টাকা ইনকাম করছো কিনা দেখার বিষয়। এই উভয় পক্ষের অভিভাবকের খামখেয়ালি, অজ্ঞতা আর সন্তানদের বেপরোয়া জিন্দিগি। অসংখ্য ছেলে পেলের কারো কোনো মানে এরকম লাখ লাখ ছেলে মেয়ে এখন যারা তাদের মাথার উপরে কোনো ছায়া, কারো কোনো নিয়ন্ত্রণ কিছুই স্বীকার করে না। এরা জানেই না যে কিসের মা, বাবা, ভাই, বড় ভাই, আলেম ওলামা, সমাজের কোনো মুরব্বী, কারো কোনো অধীনতা সে স্বীকার। আমি স্বাধীন, মুক্ত, আমার যা মন চাইত, আমার যা মন চাইত। এই যে এক জিন্দিগি, এই জিন্দিগি তো গ্রামের চাইতে শহরে আধুনিকতার মোড়ক দিয়ে লক্ষ লক্ষ সন্তান সব ভুলে গেছে। এইমাত্র আমার প্রিয় ছাত্র আমার সাথে আসছে, ভালো আলেমে দিন মৌলানা ইয়াহিয়া, সে নিজেও বয়ান করে, ও আমার এতক্ষণ শুনাইল গাড়ির বসে বসে। কুষ্টিয়া থেকে এক মেয়ে, আপনার মুসলমান মা বাবার মেয়ে, ঢাকা শহরে ইউনিভার্সিটিতে আইসা পড়তে ঢুকছে। সেই মেয়ে পাশাপাশি সাংবাদিকতার কাজও করত। সেই মেয়েটা এখানে আইসা বা ঢাকাতে আইসা সে সম্পূর্ণভাবে নিজের ইসলাম পরিচয় লুকাইয়া নিজেকে হিন্দু পরিচয় দিয়া হিন্দুদের মন্দিরে আসতো, যাইতো, প্রসাদ দিত, প্রসাদ নিত, পূজা অর্চনা করত। কিছুদিন আগে সে মারা গেছে। মারা যাওয়াতে এখন মন্দিরওয়ালাদের দাবি সে আমাদের এখানে তাকে আগুনে পোড়ানো হবে। আর ওইখান থেকে তার বাবার দাবি সে আমার মেয়ে মুসলমান। আজীব, বাংলাদেশ ঢাকাতে।
উচ্চ শিক্ষার স্বপ্ন দেখিয়ে বাবা মা পাঠাইছিল, আজকে সে ঢাকা পর্যন্ত আসতে আসতেই সে নিজের ধর্মের পরিচয় ভুলে লুকাইয়াই ফেলছে। ইউরোপ পর্যন্ত যাইলে ওই পর্যন্ত যাইতে যাইতে কদ্দূর থাকবে, কি থাকবে বলেন? ইনসাফের সাথে বলেন। এই জন্য বললাম, আফসোসের বিষয় বাবা, আপনাদের কাছে অনুরোধ করছি, এটা ভাবা দরকার। এই যে কয়জন বাপ আছেন, আপনাদের ছেলে মেয়ের দিকে নজর দেন, ছেলেদের দিকে। 5 ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ পড়ে না, এরে জিজ্ঞাসা করেন তুই মানুষের ঘরে হইছত না জানোয়ারের ঘরে? তারে তার পরিচয় জিজ্ঞেস করে। খোদার 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এই হাইওয়ানকে জিজ্ঞেস করেন তুই মুসলমানের ঘরে জন্ম নিছত না বেঈমানের ঘরে? তাহলে খোদার 365 দিন, এক বৎসর এক টানা কোনোদিন ফজরের নামাজ পড়তে মন চায় নাই, ভাবও নাই। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে হয়? ইনসাফের সাথে কোন। ওই বাপ বাইচা আছে কেমনে? ওই বাপ ঘুম যায় কেমনে? ওই মার রাত কাটে কিভাবে? আহা মুসলমান, জীবনটাকে শুধু বন বিস্কুট মনে করছে। আহারে মুসলমান, কয়টা টাকার খাট পালং আর সোফা আর ফার্নিচার আর ইট বালু আর সিমেন্ট আর টাইলস আর এই ফাঙ্গাস তেলাপিয়া ফার্মের মুরকা, এই হলো জিন্দিগি। এটুকু, এই ভোগ বিলাসিতা, এই দুনিয়া উপভোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বলছেন, ইয়াকা ওয়াত-তানাউম ফাইন্না ইবাদাল্লাহি লাইসু বিল মুতানাইমিন। নবীজি বলছে, মুআজ, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, সাবধান, বিলাসিতা পরিহার করে চলো। ইয়াকা ওয়াত-তানাউম, কেন? আল্লাহর প্রিয় বান্দারা কখনোই বিলাসী হয় না। ফাইন্না ইবাদাল্লাহি লাইসু বিল মুতানাইমিন। একটা 2 লাখ টাকা দিয়ে মোবাইল কিনা, আলহামদুলিল্লাহ, আমার মতো বেটার জন্য কোনো বিষয়ই না, কোনো বিষয়ই না, এটা কোনো বিষয় না। আচ্ছা, কিনারে কি দরকার? আমি লাগবো এটা যদি কেউ বোঝে, তো তা আগামী 2 দিনের মধ্যে 100 মোবাইল আইবো আমার কাছে।
কি দরকার এটা? এজন্য বাপ বললাম, এটা জরুরি। ছেলেরা তমগরও বললাম, হায়াতের কদর করো, জিন্দিগির কদর করো বাপ। তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না, তুমি বাদ হয়ে গেলে। প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায়, এতে পৃথিবীর কিচ্ছু হয় না। সূর্য ডুবেই যায়, চাঁদ উঠেই যায়, রাত শেষই হয়ে যায়, দিন শেষই হয়ে যায়। নাকি বলেন না ভাই, বলেন ছেলেরা, বলো ভাই, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। কারো জন্য পৃথিবী থামে না, কারো জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে আছে, নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল, তখন সূর্যগ্রহণ লাগছিল। তখন আরবের কুসংস্কার ছিল, বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না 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 না, ইন্না শামসা ওয়াল কামারা লা ইয়াখসিফানি লিমাউতি আহাদিন। না বেটা, সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগে না, কারো মৃত্যুতে কিছুই থামে না, পৃথিবী চলতেই থাকে, পৃথিবী চলতেই থাকে। চাই সেটা নবীর সন্তান হোক, নবীর সন্তান, কিচ্ছু থামে না। রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায়, কিন্তু কেউ দাঁড়ায় থাকে না। জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ, অ্যাক্সিডেন্ট, মানুষ মরছে, রক্তে ভাইসা গেছে, তারপরও কারো সময় নাই, সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যাম ভাইঙ্গা ভাঙ্গা চলেই যায়, কেউ থামে না, কেউ থামবে না যুবক তোমার জন্য। এই নাফরমান বন্ধু নামের ওই শয়তানগুলো যে তোর সাথে গত 6 মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে, তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না। বলে আমার তো ঠ্যাং ভাঙ্গে গেছে, তোরা আমার ফ্রেন্ড ক্লোজ, তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা, একটা সুই দিয়ে গুতা দে, আমি বন্ধুর বিরহে করবে না, তোমার জন্য থামবে না সে। ধোকা, ধোকা, ভালোবাসার প্রেমিকা ধোকা, বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে ওই অসভ্য জানোয়ার খবিস, খবিস। আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি তা আবার ঠিকের লেগে বইয়ে রয়েছে নাকি? কোরআন শরীফের আয়াত ঠিক কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক।
যে নারীর চরিত্র নাই, যে ছেলের চরিত্র নাই, আখলাক যার নষ্ট, যে লজ্জাস্থানের গুনাহ করে, যে নিজের হাতকে লজ্জাস্থানে খারাপ ব্যবহার করে, কিংবা সারা রাত নারী ছবি, উলঙ্গ নাচ দৃশ্য, ভিন মেয়ের সাথে প্রেম, মেয়ে ছেলের সাথে প্রেম, এগুলো দুইটাই খবিস। আল্লাহর কোরআনে বলছে আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। আল্লাহ বলছে শোন না ফরমান, তুই খবিস, তোর বউ মিলবে খবিস। মেয়েকে বলছে তুই মাইয়া খবিস, তোর জামাই মিলবে খবিস। দুই খবিসে মিলে এরপরে জীবনটা হয়ে যাবে জাহান্নামের টুকরা, আগুনের কুণ্ডলী ঘর হবে, আগুনের টুকরা। সন্তানকে দিন শিখান, ছেলেকে দিন শেখান, মেয়েকে দিন শেখান মুসলমান। আখিরাত তো নয়তো মিলবে না, দুনিয়াও মিলবে না। সন্তান ভুলে যাবে বাবার পরিচয়। মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয়, সম্মান, ইসলামের পরিচয়টাই পর্যন্ত মুছে দেয়, এর চাইতে বড় অপমান আর কি হইতে পারে? তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না। দাড়িবিহীন যুবক প্রমাণ করছে আমি মুহাম্মাদের উম্মত না। মদখোর, নেশাখোর, জুয়ারি, সুদখোর, হারামখোর, সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না, আমি আল্লাহকে মানি না, আমি শয়তানকে মানি। নাই তো হারাম করবে কেন? আরে ভুল তো হয় মাঝে মধ্যে, অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো, এজন্য 30 বছর মিছা কথা কয় মানুষে? কথা বলে না কেন মিয়া? একজন কি টানা 30 বছর সুদ খায়? আরে তুই কি ডাকাত রে? একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে, প্রতিদিন বুঝি সিনেমা চায়, প্রতিদিন বুঝি নর্তকী দেখে, প্রত্যেক দিন বুঝি উলঙ্গ নারী দেখে। এত বড় হাইওয়ান মুসলমান কেমনে হয় আবার? এটা কি ধরনের নাফরমান বলে? দয়া করে ফিরতে শেখেন। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা সকলেই মিলে, সমস্ত মুমিন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আসো, লাআল্লাকুম তুফলিহুন, তাইলে তোমরাই সফল হবে, জান্নাতি হবে। আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লা। কোরআনে আল্লাহ বলেন, তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো, সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আনুগত্য করো।
আনুগত্য করো। আল্লাহ বলছে, আল্লাহ বলছে আমার দিকে ফেরো বান্দা, আমি তোমার, আর কেউ নাই তোমার, আপন আমি। এমন আপনজন তুমি কই পাবা? প্রতিদিন নিয়ম মতো তোমার 60 বছরে কোনোদিন আমি আল্লাহ, তোমার 70 বছরে বান্দা কোনোদিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই, চাঁদ উঠাইতে দেরি করি নাই, রাত আনতে দেরি করি নাই, দিন আনতে দেরি করি নাই। 60 বছরে কোনোদিন শনিবারের পরে সোমবার আনি নাই, রবিবার আনেছি। কোনো দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না, রাত দিনের কোনো অনিয়ম করলাম না, তোমার ভালোর জন্য, তোমার কল্যাণের জন্য। সেই তুমি আমাকে চিনলা না। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। রব্বুল আলামিন বলেন, তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাত্রি এবং দিন এনে থাকেন, বানিয়ে থাকেন। খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, এভাবে চলছে আজকে কয় বছর ধরে? 3 বছর ধরে। এভাবে চলছে আজকে 6 বছর ধরে। তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনোদিন দেখেছো কি? আপনি বৃদ্ধ বাবা বলেন, আপনি আপনার 60 বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি? লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। রব্বুল আলামিন বলেন, আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না, রাত্র দিনকে ডিঙ্গায় না, কখনো একসাথে 48 ঘন্টা রাত হয় না, কখনো একসাথে 48 ঘন্টা দিন হয় না। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আমি আল্লাহ রাত্র এবং দিন বদলাই, আমি পরিবর্তন করি। তাইলে বান্দা, তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য। আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য। একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে, আবার আলো দিয়ে ছড়িয়ে দেই মাশা তুমি উপার্জন করবে বলে।
নাওমাকুম সুবাতা ওয়া জাআলনান নাহারা মাআশা। কেন দিন বানাই? তুমি উপার্জন করবে। কেন রাত্রি বানাই? তুমি যে ঘুম যাবে, তোমার জন্য। বান্দা, তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি। খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলে, বান্দা বিশ্বাস করো, জমিনের সব কিছু আমি রব্বুল আলামিন লাকুম, তোমাদের জন্যই সৃষ্টি করেছি। আসমান যদি না থাকে আমি থাকবো, চন্দ্র যদি না থাকে আমি থাকবো, থাকবে কিনা? জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কিনা? গোটা কায়নাত যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কিনা? কিন্তু আপনি থাকবেন নি, আমি থাকবো নি। কি বন্ধু বলো, যারা যারা মাগরিবের নামাজ পড়লা না, অপদার্থ বৈশকিত্তে এনে সিটার, এই বাটপার বসলি কেন? হাইওয়ান, চার গোলাম কপালে সেজদা নাই। তুমি মানুষ, তাহলে জানোয়ার কি? কোরআনে হাইওয়ান বলছে কে তারে? তারে কারে? কোন লজ্জায় বস? বেশরম। আরে বেহায়া, বসছ কেন বেহায়া? তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে, সে কি তোমাকে সিনেমার নর্তকীর গল্প শোনাবে এখন এখানে? তো তুমি বসলা কেন? অসভ্য, বসলা কেন? নির্লজ্জ বেহায়া, কোনোদিন নামাজ পড়ো না। মুসলমানের সমাজে হাঁটো কেমনে? মানুষের সমাজে থাকো কেমনে? নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে? এত বড় নির্লজ্জ। একদিনও একটা মানুষ, একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না, আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন। একজন যে কোনো ভদ্রলোক তো বলবে, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই? বেদ্যপ, তুই কেমনে রে করলি বেটা? তুই কির কর্মচারী আমরা না? এই বেয়াদব, জানতে বেটা। বলবে কিনা দুনিয়ার মানুষ? আর আমার মতো যদি আরো বেজাইলে তারা তো জুতা দিয়ে ফেরত দরকার। তে কয় বলে আমরার অফিসের, তে বলে তোর আমি কোনোদিন 6 মাসে দেখলাম না, তুই কি এর আমরার অফিসের কর্মচারী? তোকে তো সেজদা দিতেই দেখি না, তুই কিসের মুসলমান বেটা? কিসের মুসলমান বেটা? আহ, ছেলেপেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত। আমরা তো আর সিরা খাইয়া বড় হয়েছি না, ভাত খাইয়া বড় হয়েছি।